আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি মুখশোলা পিঠা বানিয়ে নিয়েছি। আর মুখশোলা পিঠাটা বানিয়ে নিতে কিন্তু খুব একটা ঝামেলা নেই, খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এত সুন্দর সুস্বাদু মুখশোলা পিঠাটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সফট হয়েছে আর রসে একদম টইটুম্বর হয়ে আছে ভরে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আজকে আমি মুখশোলা পিঠা বানিয়ে নিব। আমি এই বাটিতে দুই বাটি পানি দিয়েছি আর এই বাটিতে হাফ বাটি সুজি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করেছিলাম। আমি হাফ বাটি সুজি নিয়েছি আর অল্প অল্প দিব, আর এভাবে আমি এটা নেড়ে নিব। অবশ্যই খুব ভালো করে নেড়ে নিতে হবে, না হয় কিন্তু দলা পেকে যাবে। এভাবে অনবরত নেড়ে নেড়ে সুজির ডোটা রেডি করে নিতে হবে। খুব একটা নরমও হবে না, এমন একটি ডো হবে। ডোটা রেডি হয়ে গেছে, চুলাটা অফ করে আমি ডোটা নামিয়ে নিব। ডোটা আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ডোটা ঠান্ডা হতে হতে আমি একটি পুর বানিয়ে নিব। আমি এখানে দশ টাকা দামের দুটি ডানোর প্যাকেট নিয়েছি আর এই বাটিতে কিছু কুড়ানো নারকেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু পাউডার করেও দেওয়া যাবে। ডানোর প্যাকেট দুটোটাই আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মেখে নিব। রান্না করার ঝামেলা ছাড়া আমি পুরটা রেডি করে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু এই পুরটা রেডি করা যায়। আর নারকেলটা একটু বরফের মতো হয়ে আছে, কারণ আমি এটা ডিপে রেখেছিলাম, বের করেছি, খুব একটা সময় হয়নি। এভাবে একবার পুর বানিয়ে মুখশোলা পিঠাটা খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়। আমি নারিকেল পুরটা রেডি করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়। এটা এটা আমি একটু মথে নিব। আপনাদের যদি মথে নেওয়ার সময় হাতের সাথে লেগে আসে, সে একটু হাতে তেল লাগিয়ে নেবেন, তাতে করে কিন্তু সুবিধা হবে। এটা মথা শেষ হয়ে গেছে। সামান্য একটু ময়দা লাগিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না, মানে মিডল হবে। এরকম একটা কুকিজ কাটার নিয়েছি, আপনারা চাইলে গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন, বাটি দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে আমি এটা কেটে নিচ্ছি। তো এখন আমি এগুলো এভাবে উঠিয়ে নিব। এগুলো দিয়ে আমি আবার রুটি বেলে নিব। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো pitha বানিয়ে নিয়েছি। এখন আমি পুর ভরে নিব। দেখতে পাচ্ছেন আমি নারিকেলের পুরটা নিয়েছি আর এটা এভাবে করে দিব। এটা এভাবে চাপ দিয়ে দিলেও হবে। আর আমি এখন একটি ডিজাইন করে নিব। এরকম একটা স্টিক নিয়েছি, স্টিকের সাহায্যে এভাবে করে দিচ্ছি আমি এটা। এটা একটা ডিজাইনও হবে, কতটা সুন্দর লাগছে। আর এখন আমি একটি কাজ করে দিব।
আর এই কাজটা করছি একটি চামচের সাহায্যে, এটা নাইফের সাহায্যে করা যাবে। মুখশোলা পিঠাটা অনেক সুন্দর হয়েছে দেখতে। একে একে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এখন আমি আরও একটি পিঠা বানিয়ে এভাবে চেপে চেপে করে নিলেও হবে, তবে ডিজাইনটা তো আর হবে না, এই জন্য আমি এটা এভাবে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিঠার ডিজাইন করে নিব। সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো ব্রাউন কালার হয়ে আসছে, আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো হিটে দিয়ে মুখশোলা পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই মুখশোলা পিঠাটা কিন্তু খুবই মজাদার একটি পিঠা, আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সুজির যে কোনো পিঠাই আমার কাছে খুবই ভালো লাগে। তো পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো পরের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো আমি শিরা তৈরি করে নিব। আমি দুই বাটি পানি দিয়ে দিয়েছি, দুটি এলাচ আর একটি তেজপাতা। দুই বাটি পানির সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি এক কাপ চিনি দিয়েছি এই কারণে শিরাটা যদি খুব ঘন হয়ে যায় তাহলে কি পিঠাটা অ্যাবজর্ব করে নিতে পারবে না শিরাটাকে, সেজন্য আমি চিনিটা একটু কম দিয়ে পানিটা বেশি দিয়েছি। কিছুক্ষণ রান্না করে পানিটাকে কিছুটা শুকিয়ে নিব। একটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলে খাবারটা খুবই টেস্টি হয়। এলাচ আর তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি শিরাটার মধ্যে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। বেশি সময় নিয়ে রাখতে হয় না, এমনি করেই শিরাগুলো ভিতরে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছিলাম, আর কি সুন্দর করে পিঠাগুলো চিনির শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখন আমি পরিবেশন করে দেখাবো। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।